আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে 2-3 মিনিট একটু সময় চেয়ে নেব। আজকের ভিডিওতে আমি এসেছি আমাদের ছোট ভাই রিয়াজের কাছে। রিয়াজ 2022 সাল থেকে শয্যাশায়ী, দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন অবস্থায় সে শয্যাশায়ী। রিয়াজের বাবা 2023 সালে ইন্তেকাল করেন। রিয়াজের বাবা অজিয়ার রহমান আঙ্কেল আমাদের অত্র এলাকায় খুবই পরিচিত একজন মানুষ ছিলেন। মানুষের যে কোনো বিপদ আপদে তিনি পাশে দাঁড়াতেন। রিয়াজের বাবার জীবদ্দশায় খুবই সামর্থ্যবান একটি ফ্যামিলি ছিল, কিন্তু পরবর্তীতে দুরারোগ্য ব্যাধি ক্যান্সারের দেশ বিদেশে অনেক চিকিৎসা হওয়ার পর বর্তমানে রিয়াজের চিকিৎসা চালানোর আর্থিক সক্ষমতা বর্তমানে নেই বললেই চলে। তো আমরা রিয়াজের মুখ থেকেই রিয়াজের জীবনে ঘটে যাওয়া দুর্বিষহ ঘটনার কিছু অংশ শুনব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রিয়াজুল ইসলাম, সারাই উল্লাপাড়া, হারাগাছ, রংপুর। আমি গত 2022 সালে অস্টিওসার্কোমা নামের এক হাড়ের ক্যান্সারে আক্রান্ত হই। এরপর দীর্ঘদিন যাবৎ আমার চিকিৎসা চলে। এরপর সার্জারি, কেমোথেরাপির মাধ্যমে আমি সম্পূর্ণ সুস্থ হয়ে যাই আল্লাহর রহমতে। এরপর আমার বাবা আমার চিকিৎসা চালিয়ে যাওয়ার পর হঠাৎ করে মারা যাওয়ার পরে আমাদের আর্থিক অনেক সংকটে পড়ি। এরপর আমার 1.5 বছর পর আবার ক্যান্সার ব্যাক করে। এরপর দ্বিতীয়বারের মতন আবার আমাকে ডাক্তার 6টা কেমোথেরাপি সাজেস্ট করে, যেগুলো অনেক ব্যয়বহুল ছিল। সেগুলো আমার পারিবারিক অবস্থা খারাপ থাকার কারণে তেমন চিকিৎসা চালিয়ে যেতে পারিনি। সেই সাথে আমার বড় ভাইরা আমাকে সবাই সাহায্য করে। এরপর ডাক্তার সব কিছু রিপোর্ট দেখে বলে যে তোমাকে চিকিৎসা চালিয়ে যেতে হবে। এর জন্য ডাক্তার আমাকে রেডিওথেরাপি, তারপর ওরাল মেডিসিন যেটা টার্গেটেড থেরাপি, সেগুলো চালিয়ে যেতে বলছে। এখন আবার নতুন করে কেমোথেরাপি দিতে বলছে, যেগুলো অনেক ব্যয়বহুল। তাই এখন আমার আর্থিক সংকটের কারণে সেগুলো চিকিৎসা চালিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন এবং সেই সাথে আপনাদের নিজ সামর্থ্য অনুযায়ী আমার পাশে দাঁড়াবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো সম্মানিত দর্শক, আপনারা দেখলেন রিয়াজের মুখ থেকে নিজেই কথা শুনলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সর্বোত্তম তারাই যারা অপরকে সহযোগিতা করে। আমি আশা করব এই পবিত্র রমজান মাসে আপনারা আপনাদের যার যে সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী যে কোনো অনুদান তার প্রদত্ত আমাদের প্রদত্ত বিকাশ, ব্যাংক, রকেট কিংবা নগদ অ্যাকাউন্ট, সেই সাথে আপনারা ব্যাংক অ্যাকাউন্টেও পাঠাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।